শুনতে পারেন পিপলস রেডিও লিমিটেড ডট com, এখানে গুগল প্লে স্টোর থেকেও পিপলস রেডিও অ্যাপ ডাউনলোড করে শুনতে পারবেন। আমাদের ফেসবুকে একটা কথা ছিল যে ওই যে প্রশ্ন ছিল আঙ্গুল নাড়ানো, তাশাহুদে আঙ্গুল নাড়ানো দুইটা অবস্থা, একটা হচ্ছে দুটো সহি প্রচলিত, এটা সহি নয়। সহি হচ্ছে সবসময় আঙ্গুলটা ইশারা করে রাখা এবং সেখানে দৃষ্টি রাখা, অথবা আরেকটা পদ্ধতি হচ্ছে আঙ্গুলটা আস্তে আস্তে নড়ানো এবং সেখানে দৃষ্টি রাখা শেষ পর্যন্ত, তাশাহুদ থেকে একবার সালাম ফেরানো পর্যন্ত, সেই পর্যন্ত। এই দুইটা সহি পদ্ধতি। আরেকটা প্রশ্ন করেছেন, ইমামকে তাশাহুদ অবস্থায় পেলে কিভাবে শামিল হবে, একটা তাকবীর দিয়ে দুইটা তাকবীর দিয়ে, এটা বলেছেন। এখন সলাতের সিস্টেম হচ্ছে ইমামকে যে অবস্থা পান সেভাবে আপনার ইয়া হবে, সলাতে শামিল হবেন। এখানে যেটা সেটা হচ্ছে তাকবীরে তাহরিমা, এটা সোজা হয়ে বলবেন, বলে সোজা বসে যেতে পারেন। তাকবীরে তাহরিমা বলে সোজা বসে যেতে পারেন, কারণ তাশাহুদের জন্য আলাদা কোনো ইয়ে নেই, তাকবীর নেই। রুকু এবং সিজদার জন্য তাকবীর আছে, তাশাহুদের জন্য আলাদা কোনো তাকবীর নেই। এজন্য সোজা হয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে তাশাহুদে বসে যাবেন। আল্লাহ আলাম। আচ্ছা, এজিদ সম্পর্কে ধারণা। আচ্ছা, ফোন নেই। সালামু আলাইকুম বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার প্রশ্ন হচ্ছে হলে আমরা জানি হচ্ছে না আমাদের সৃষ্টির আগে আর কি আমাদের রিজেক লেখা আছে, সেক্ষেত্রে হতাশার মধ্যে থাকলে কোনো কিছু আমল আছে কিনা, রিজেকের বিষয়টা একটু ক্লিয়ার করে বলবেন এই বিষয়ে।
জি, তাহলে আমরা আরেকটা প্রশ্নের দিকে যাই, এটা খুবই জরুরি বিষয়। সেটা হচ্ছে যে আপনার এজিদ সম্পর্কে ধারণা। ইয়াজিদ সম্পর্কে মানুষেরা তিন ধরনের ধারণা পোষণ করে। একটা হচ্ছে তাকে কাফের মুনাফিক বলে, এটাও উগ্রতা, এটা সঠিক নয়। আরেকটা হচ্ছে খুব পরহেজগার তাকওয়াবান বলে, এটাও সঠিক নয়। সঠিক মতটা হচ্ছে মধ্যম পন্থা। একজন মুসলিম, একজন মুসলিম শাসক, তার দ্বারা ভালো কাজও হয়েছে, খারাপ কাজও হয়েছে বা হতে পারে। এটা ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মত পোষণ করেছেন। এই মধ্যমপন্থী আমাদের থাকতে হবে। কাফের ঘোষণা করা যাবে না, আবার খুবই পক্ষ নেওয়া যাবে না, তো পরহেজগার তাকওয়াবান বানিয়ে ফেলা যাবে না। আল্লাহ আলাম। আচ্ছা, রিজিকের যে বিষয়টা প্রশ্ন করেছেন, পৃথিবীর রিজিক কেন, সবকিছুই মাখলুকাতের সব সৃষ্টি জগতের তাকদির লেখা হয়েছে পৃথিবীর সৃষ্টি পঞ্চাশ হাজার বছর পূর্বে, এটা তো সত্য। সব সবার তাকদির, শুধু রিজিক কেন, সবকিছুই। তো এখন রিজিকের মাসালাটা জানতে হবে আপনাকে। মুসলিম কখনো হতাশ হবে না, তাকদিরে বিশ্বাস করবে, তাওয়াক্কুল করবে আল্লাহর উপরে, চেষ্টা চালিয়ে যাবে, দোয়া করবে। এই কাজগুলো মুসলিমদের, বসে থাকবে না।
আর কেউ তার রিজিক শেষ না করে মরবে না। এজন্য বসে থাকা যাবে না, হতাশ হওয়া যাবে না। আল্লাহর কাছে দোয়া করতে হবে, চেষ্টা চালাতে হবে, তাকদিরে বিশ্বাস করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, কাজগুলো করতে হবে এবং প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এটা হতাশার কিছু নেই। রিজিক সম্পর্কে হতাশা নেই, রিজিক তো নির্ধারিত, মাকসুম, হায়াত নির্ধারিত, রিজিক নির্ধারিত, বন্টিত, এরকম। এজন্য কেউ রিজিক শেষ না করে মরবে না। এর মানে এই না ঘরে বসে থাকবে, এর মানে হচ্ছে তাকে কাজে বের হয়ে যেতে হবে। ফান্তাশিরু ফিল আরদ, আল্লাহ কোরআনে বলছেন সালাত শেষ করে বের হয়ে যাও, রিজিক সন্ধানে বের হয়ে যাও। এবং সালাত শেষ করে রিজিক সন্ধানে বের হয়ে যেতে হবে। মুসলমান কখনো হতাশ হবে না। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমতে নিরাশ হবে না, নিরাশ হবে না। আল্লাহর পরীক্ষা, কাউকে বেশি রিজিক দিচ্ছেন আল্লাহ, কাউকে কম দিচ্ছেন। এর মানে এই না যে আল্লাহ অসন্তুষ্ট, তাকে বেশি দিচ্ছেন তারপর সন্তুষ্ট, যাকে কম দিচ্ছেন আল্লাহ অসন্তুষ্ট, বিষয়টা এরকম না। এটা পরীক্ষার জন্য, এটা মূলত পরীক্ষার জন্য। মুমিন হতাশ হবে না, মুমিন তাকদিরে আশ্রয় গ্রহণ করবে। মুমিনের শেষ জায়গা হচ্ছে তাকদির। এজন্য চেষ্টা চালিয়ে যান, দোয়া করতে থাকেন, হালাল চেষ্টা চালিয়ে যান, দোয়া করতে থাকেন। এই তো তাকদিরে বিশ্বাস করবেন, আল্লাহর ভরসা রাখবেন, আল্লাহর ভরসা রাখবেন। আচ্ছা, একটা ঘোষণা দিই, ওই যে আমার পরিচালিত যে মাদ্রাসা আছে, মাদ্রাসাতু উসওয়াতি ফাতিমাতা রাদিয়াল্লাহু আনহা, মাদ্রাসাতু উসওয়াতি ফাতিমাতা রাদিয়াল্লাহু আনহা মাদ্রাসা, আমরা একজন অসহায় ছাত্রীকে পড়াবো। অসহায় হতে পারে অথবা এতিম হতে পারে, পড়াবো আট বছর থেকে পনেরো বছরের মধ্যে ফ্রি পড়াবো আমরা অসহায় বা এতিমকে। তো এরকম কারো যদি থাকে, মেয়ে, এটা মহিলা মাদ্রাসা, মেয়ে মাদ্রাসা, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। একজন অসহায় মেয়ে বা এতিম মেয়ে সহি কোরআন সহি সুন্নাহ মাদ্রাসা থেকে পড়াশোনা করতে পারবে আট বছর থেকে পনেরো বছর। এটা ফ্রি আমরা করবো আমাদের ফান্ড থেকে। তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজ আছে মাসুম বিল্লাহ বিন রেজা, এটা কল্যাণকর ইয়ে ঘোষণা, zero one seven two zero two one four nine six one, এই নাম্বার যোগাযোগ করতে পারেন, zero one seven two zero two one four nine six one. আমরা একজন অসহায় মেয়েকে পড়াবো ইনশাল্লাহ মাদ্রাসা, আমাদের যে মাদ্রাসা আছে সে মাদ্রাসায়। আল্লাহ আলাম। আমরা আরেকটা বিষয় বলে আজকের প্রোগ্রাম শেষ করব, শেষ দিকে আমরা চলে আসছি। সেটা হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর হত্যা সম্পর্কে দায়ী কে আসলে? দায়ীটা হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু আনহু হত্যার ব্যাপারে ওবায়দুল্লাহ বিন জিয়াদ, এই যে কুফার গভর্নর, এবং তাকে ইয়াজিদও আদেশ করে নাই হত্যার ব্যাপারে। আল্লাহ আলাম, আল্লাহ তাআলা ভালো জানেন। সে মূলত অতি উৎসাহী হয়ে এই কাজটা করেছে। কুফার গভর্নর মূলত দায়ী হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যার ব্যাপারে, ওবায়দুল্লাহ বিন জিয়াদ। এটা এটা হচ্ছে মূল ইতিহাস। আসলে আরবি গ্রন্থ থেকে ইতিহাস জানতে হবে, ইংরেজি বা এই বাংলাদেশের গ্রন্থ থেকে ইতিহাস জানলে আপনি কারবালার সঠিক ইতিহাস জানতে পারবেন না, জানতে পারবেন না, কারণ এগুলো শিয়া সমর্থিত অমুসলিমদের দ্বারা।
এই বিষয়টা আপনার জানতে হবে, কারণ এরকম কোনো অর্ডার ইয়াজিদ করেছিল না ওই কুফার গভর্নরকে, সে নিজেই এটা করেছে, অতি উৎসাহে হত্যা করেছে। এটা হচ্ছে মূল ইতিহাস। এরপরে তার শাস্তি হয়েছে, পর শাস্তি সেও তাকে হত্যা করা হয়েছে, উবাইদুল্লাহ বিন জিয়াদ তাকেও নিকৃষ্টভাবে মানুষের হত্যা করেছিল পরবর্তীতে। এবং ইতিহাস থেকে এটাও জানা যায় এজিদ এই হোসেন রাদিয়াল্লাহু আনহুর মাথা দেখে, লাশ দেখে খুব আফসোস করেছিলেন, উবাইদুল্লাহ বিন জিয়াদকে লানত করেছিলেন। এইটা তাহলে এখান থেকে আমরা যেটা জানলাম, মূল দায়ী হচ্ছে কে? উবাইদুল্লাহ বিন জিয়াদ, কুফার গভর্নর। আর এজিদ সম্পর্কে আমাদের যে প্রচলিত ধারণা, কেউ কাফের বলে তাকে, কেউ খুবই পরহেজগার বলে, এটা না, মধ্যপন্থী হতে হবে আমাদেরকে। সে মুসলিম ছিল, শাসক ছিল, তার দ্বারা ভালো কিছু হতে পারে, খারাপ কিছু হতে পারে, এই মধ্যপন্থী আমাদের থাকতে হবে। আর দশ তারিখে আমাদের আমল কি? দশ তারিখে আমাদের আমল হচ্ছে সিয়াম পালন করা, নয় ও দশ তারিখ অথবা দশ এগারো তারিখ। এক বছরের সগিরা গুনাহ মাফ হবে, আমাদের এক বছরের ছোট গুনাহগুলো মাফ হবে। আমরা একটা রোজা রাখবো, সিয়াম রাখবো, নয় ও দশ তারিখ আশুরার অথবা দশ এগারো তারিখ, এটা আমাদের কাজ। এই শিয়াদের মতো মাতম করা, মিছিল করা, রক্তপাত করা, এগুলো ইসলাম বলে না, এগুলো ইসলামের মধ্যে নাই। এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ ইসলাম মেনে চলার তৌফিক দান করুন, যেটা কোরআন সহিহ সুন্নায় আছে। যেগুলো প্রচলিত ভুল, এগুলো থেকে আমাদের বাঁচিয়ে রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শরিয়াহ চেম্বার।